দোয়া কবুলের জন্য আমার আল্লাহ তাআলা পাঁচটি শর্ত দিয়েছেন। ওই পাঁচটি শর্ত যদি আপনার আমার মাঝে থাকে, তাহলে নিশ্চিত দোয়া বৃথা যাবে না। আমার আল্লাহ পাক নিশ্চিত দোয়া কবুল করবেন। পাঁচটি শর্তের প্রথম শর্ত হচ্ছে আকলুল হালাল। আকলুল হালালি শারতুন লিকাবুলিদ দোয়া। দোয়া কবুলের জন্য শর্ত হচ্ছে রিজিক হালাল হতে হবে। আপনি যে খাবার খাবেন, ওই খাবার আপনার হালাল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত। এ রাসূলেরা, আপনারা উত্তম খাবার গ্রহণ করুন, ওয়ামালু সালেহা, তারপর আপনারা নেক আমল করুন। তাহলে আমার আল্লাহ তাআলা এখানে আগে খাবারের কথা বললেন, তারপর আমার রব নেক আমলের কথা বললেন। তার মানে আয়াতটা স্পষ্ট হয়ে গেল, আমার আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, তোমার ইবাদত যদি আমার কাছে গ্রহণ করাতে চাও, কবুল করাতে চাও, তাহলে তুমি তোমার রিজিকটাকে হালাল করে নাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইমানদারেরা, তোমরা উত্তম খাবার গ্রহণ করো। আমার আল্লাহ তাআলা এক আয়াত নয়, কোরআনের অধিকাংশ আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা উত্তম রিজিক, উত্তম খাবারের কথা বলেছেন। রিজিক যদি হারাম হয়, আপনি যে খাবারটা খাবেন, ওই খাবার যদি হারাম হয়, তাহলে আমার আল্লাহ তাআলা কোনোভাবে আপনার ইবাদত গ্রহণ করবে না, কবুল করবে না। এক লোক কাবার গিলাফের সামনে দাঁড়ায়া কাবা শরীফের গিলাফ ধরে চিৎকার করে করে কেঁদে কেঁদে বলে, রব, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। দূর থেকে তার এই দৃশ্য সাহাবা কেরাম দেখলো। সাহাবা কেরাম একে অপরকে বলতে লাগলো, মনে হয় নিশ্চিত আমার আল্লাহ তাআলা আজকে তার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দিবেন। সাহাবাদের মুখ থেকে এই কথা আমার নবী শোনা মাত্রই বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা কিভাবে বুঝলা তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে? তোমরা শোনো, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন, ওয়া মাশরাবুহু হারামুন, ওয়া গুযিয়া বিল হারাম। এই লোকের উপার্জনের পদ্ধতি হারাম, তার খাবার হারাম, তার পোশাক হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার সব কিছুই হারাম, তার পানি হারাম, তার খাবার হারাম, তার উপার্জনের পদ্ধতি হারাম, তার পোশাক হারাম। ফাআন্না মুস্তাজাবাহু, তাহলে তোমরাই বলো কিভাবে আমার আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে রিজিক পবিত্র হতে হবে, আপনার উপার্জনের পদ্ধতি হতে হবে হালাল। হাদিস শরীফের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, তিনি বলেন, মাররা আলা সুবরাতি তাআম, আমার রাসূল একদিন খাদ্যদ্রব্য সরিষা দানার স্তূপের কাছ দিয়ে যাচ্ছিলেন। ফাআদখালা ইয়াদাহু ফিহা, নবীজি তার হাত ওই স্তূপের মধ্যে প্রবেশ করাইয়া দিলেন। ফানালাত আসাবাতহু সামা, নবীজির হাত ভিজে গেল। ফাকালা মা হাযা ইয়া সাহিবুত তাআম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্তূপের মালিককে বললেন, মালিক, এগুলার অবস্থা এমন কেন? ভিতরে ভেজা, উপরে শুকনা। মালিক বলল, আসাবাতহু সামা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, বৃষ্টি আমার পণ্যগুলোকে পেয়ে বসলো, যার কারণে আমার সরিষা দানাগুলো ভিজে গিয়েছে। আমার রাসূল বললেন, আফালা জাআলতাহু ফাওকাত তাআম, যদি তাই হয়ে থাকে তাহলে তুমি কেন তোমার ভিজা অংশকে উপরে রাখলে না, যাতে মানুষ বুঝতে পারে। মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়, উম্মত নয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে খাবারের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, ব্যবসার পদ্ধতি হালাল হতে হবে, উপার্জন হালাল হতে হবে, তাহলে আমার আল্লাহ তাআলা ইবাদত কবুল করবেন, ইবাদত কবুল করবেন। 2 নম্বর শর্ত হচ্ছে, যদি দোয়া কবুল হতে হয় তাহলে সাহায্য চাইতে হবে একজনের কাছে। সাহায্য 2 নম্বর শর্ত হচ্ছে, যদি ইবাদত কবুল করাতে হয় তাহলে সাহায্য বা সহযোগিতা, দোয়া চাইতে হবে একজনের কাছে, তিনি একমাত্র আমার আল্লাহ, একমাত্র আমার আল্লাহ। সেজদা করতে হবে একজনকে, সাহায্য চাইতে হবে একজনের কাছে। আল্লাহ ব্যতীত কোনো মানুষ, কোনো গাছ, কোনো সূর্য আর চন্দ্র, কোনো পাথরের সামনে মাথা নত করা যাবে না। আমার রাসূল বলে দিলেন, লাউ আমারতু আহাদান আইয়াসজুদা লিআহাদিন লামারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। আমি যদি আমার উম্মতের মধ্যে কাউকে সেজদা করার জন্য আদেশ করতাম, তাহলে আমি বলতাম প্রতিটা মহিলা যেন তার স্বামীর পায়ের মধ্যে সেজদা করে, কারণ পৃথিবীর মধ্যে স্বামীর চাইতে সম্মানিত আর কেউ হতে পারে না। তাহলে আমার ভাইরা, মাথা নত করতে হবে একজনের কাছে, চাইতে হবে একজনের কাছে, হ্যাঁ, তবে ওলি আউলিয়ার ওসিলায়, নেককারদের ওসিলায় সাহায্য চাওয়া যাবে। এই ব্যাপারে অনেক হাদিস আছে। আল্লাহ বলেছেন, আবতাগু ইলাইহিল ওসিলা, আমাকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো। তৃতীয় শর্ত হচ্ছে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আমি আমার রবের কাছে দোয়া করতেছি, রব আমাকে দেখতেছে। আমার রব যেহেতু আমাকে দেখে, নিশ্চিত আমার দোয়া আমার আল্লাহ কবুল করবেই করবে। এই বিশ্বাস আমাদের অন্তরে থাকতে হবে যে আমি চাচ্ছি রবের কাছে, রব আমার রব গরিব নয়, আমার রব হচ্ছে মালিকুল আমলাক, সমস্ত মালিকেরও মালিক, আমার রব আমাকে দিবে। এই দৃঢ় বিশ্বাস আমাদের অন্তরে থাকতে হবে, তাহলে আমাদের দোয়া আমার আল্লাহ কবুল করবে। চতুর্থ নম্বর শর্ত হচ্ছে সল্লু আলান নবী, নবীর উপর দরুদ পড়তে হবে। নবীর উপর দরুদ না পড়লে আমার আল্লাহ তাআলা, নবীর উপর দরুদ না পড়লে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে না। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয় দোয়া আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহা শাইউন, তার থেকে কিছুই উপরে পৌঁছায় না। হাত্তা তুসাল্লি আলান নবী, যতক্ষণ না পর্যন্ত নবীর উপর দরুদ শরীফ পাঠ করা না হয়। আপনি আপনার বন্ধুর কাছে এসএমএস পাঠাবেন, মেসেজ লেখার পর যখন এসএমএসটা পাঠাবেন, যদি আপনার ফোনে ব্যালেন্স না থাকে তাহলে ওই এসএমএসটা পেন্ডিংয়ে পড়ে থাকে, ঝুলন্ত অবস্থায় থেকে যায়। টাকাটা রিচার্জ করা মাত্রই আপনার মেসেজটা সেন্ড হয়ে যায়। ঠিক আপনি সারাদিন দোয়া করবেন, আপনার দোয়াটা ঝুলে থাকবে আসমানে। নবীর উপর একবার দুরূদ শরীফ পড়া মাত্রই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। পঞ্চম নম্বর শর্ত হচ্ছে আল মুওয়াফাকাতুদ দুআ বিদ-দাওয়া।
দোয়ার সাথে দাওয়া লাগবে। আপনার ইচ্ছে হচ্ছে আপনি কোটি টাকার মালিক হবেন, আপনি সারাদিন ঘরের মধ্যে ঘুমাইবেন আর রবের কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, আল্লাহ ওই দোয়া কবুল করবে না। কারণ ওই কোটি টাকা মালিক হওয়ার জন্যে আপনার উপার্জন করতে হবে, তাহলে আমার আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমরা স্বপ্ন পূরণ করতে চাও তাহলে স্বপ্ন পূরণের সাথে তোমরা কাজ করে যাও।